সুস্মিতা মিত্র চক্রবর্তী, আমার বয়স হচ্ছে 42 বছর এবং আমি Sujoy Dasgupta-র আন্ডারেই প্রথম থেকে রয়েছি এবং ওনার গাইডেন্সে আমার এত প্রবলেমগুলো সলভ হয়েছে যে আমি সমস্ত কাজকর্ম করতে পেরেছি। আমি রান্না করেছি, আমি দোকান গেছি, আমি হাঁটাচলা করেছি, আমাদের ফ্ল্যাট ফার্স্ট ফ্লোরে আমি সিঁড়ি দিয়ে ওঠানামাও করেছি, আমার কোনো অসুবিধা হয়নি এবং আমি সুস্থ বেবির জন্ম দিয়েছি প্রথমবারই। আমাদের প্রথমবার আইভিএফই সাকসেস হয়েছে এবং স্যারের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরা আজকে বাবা মা হতে পেরেছি। এবং আমি এর মধ্যে চাকরিও করেছি 3-6 মাস মতন, তারপর একটু রেস্টে ছিলাম, কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম করেছি, আমার কোনো অসুবিধা হয়নি। ওনার মেডিসিন খুবই ভালো এবং 42 বছরেও যে আমি মা হতে পেরেছি, আমার স্বপ্নটা যে পূরণ হয়েছে, আমরা দুজনই বাবা মা হিসেবে সাকসেস এবং স্যারের জন্যই এটা সম্ভব হয়েছে। স্যারের প্রতি আমরা খুবই কৃতজ্ঞ। উনি হচ্ছেন আমাদের কাছে ভগবানের মতন। আমাদের মানে অনেক আশা এটা ছিল অনেক দিন ধরে যে আমরা কেন বাবা মা হতে পারছি না, এবং সেই জায়গাটা উনি আমাদের মানে পূরণ করে দিয়েছেন।
ঠিক আছে।